নমস্কার বন্ধুরা, আজকে আমি বাঙালির সবথেকে প্রিয় একটা মিষ্টির রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, সেটা হচ্ছে রসগোল্লা। রসগোল্লাটা বানানোর জন্য এখানে আমি এক কিলো দুধের ছানা কাটিয়ে নিয়েছি। আমি ভিনেগার দিয়ে কাটিয়েছি, আপনারা চাইলে পাতিলেবু দিয়ে কিংবা ছানা কাটা পাউডার দিয়েও কাটিয়ে নিতে পারেন। যতটা পাতিলেবুর রস দেবেন ততটাই কিন্তু জল দিতে হবে, আর যতটা আপনারা ভিনেগার নেবেন ততটাই কিন্তু জল মিশিয়ে তারপর ছানাটা কাটতে হবে। ছানাটা যত ভালো হবে মিষ্টিটা কিন্তু তত সফট আর নরম হবে। এবার প্রথমে কি করতে হবে, ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। হাতের এই তালু দিয়ে ছানাটাকে ভালো করে মেখে নিতে হবে। ছানা যত ভালো করে মাখবেন তত কিন্তু মিষ্টিটা খেতে ভালো লাগবে। অনেকেই আছে বাড়িতে মিষ্টি বানাতে পারেন না, মিষ্টি বানাতে গেলে কিন্তু শক্ত হয়ে যায়। কিন্তু আমি যেভাবে মিষ্টিটা বানাচ্ছি, আপনারা যদি এইভাবে একবার মিষ্টি বানান তাহলে কিন্তু একদম দোকানের মতো মিষ্টিটা তৈরি হবে। তার জন্য আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। আশা করি আপনাদের ভালো লাগবে। যদি মিষ্টির রেসিপিটা মানে রসগোল্লার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। তাহলে চলুন আমি ছানাটা ভালো করে মেখে নিই। ছানাটা পাঁচ ছ মিনিট এইভাবে মেখে নিলেই কিন্তু সুন্দর একটা মানে মাখমের মতো হয়ে যাবে ছানাটা। খুব বেশি মাখবেন না, তাহলে যে ছানার ভেতরে যে ঘিটা আছে সেটা বেরিয়ে গেলে কিন্তু মিষ্টিটা খেতে একদম ভালো লাগবে না। দেখেন বন্ধুরা, ভালো করে আমি মেখে নিয়েছি ছানাটা। যখন দেখবেন এইভাবে থালা থেকে উঠে আসছে তার মানে জানবেন ছানাটা একদম পারফেক্ট মাখা হয়ে যাচ্ছে। এবার আমি লেচি কেটে নেব, মানে আপনারা যেমন সাইজ করবেন সেই বুঝে লেচিটা কেটে নেবেন। আমি একটু বড় বড়ই বানাবো, তার জন্য আমি বড় বড় করে কেটে নিচ্ছি। দেখুন, এবার এগুলোকে পাকিয়ে নেবো হাতের তালুতে দিয়ে। যখন এইভাবে আপনারা পাকাবেন তখন যাতে মিষ্টির গায়ে জন্য কোনো ফাটল না থাকে, তাহলে কিন্তু মিষ্টিটা ভেঙে যেতে পারে। যদি ফাটল থাকে তাহলে জানবেন ছানাটা মাখা হয়নি। দেখুন এইভাবে সবগুলো আমি পাকিয়ে নেব, মানে গোল করে নেব এইভাবে।
দেখেন বন্ধুরা, সবগুলো আমি গোল্লা করে নিয়েছি, মানে পাকিয়ে নিয়েছি। এবার আমি চিনির শিরাটা করব, তার জন্য এখানে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রাম চিনি। যতটা চিনি নিয়েছি তার ডবল দেবো জল। দেখুন বন্ধুরা, আমি চিনি আর জল দিয়ে দিয়েছি। এবার গ্যাসটাকে ধরিয়ে দেবো। ধরিয়ে দিয়ে এবার চিনিটাকে গলতে দেবো। চিনিটা গলে যখন টকবক করে ফুটে উঠবে তখন যে মিষ্টিগুলো আমি গোল করে রেখেছি সেগুলো দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, জলটা ফুটে গেছে, এবার মিষ্টিগুলো দিয়ে দেবো। এইভাবে সব মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। দেখুন বন্ধুরা, সবগুলো দিয়ে দিয়েছি। এবার ঢাকা দিয়ে দেবো। গ্যাসটা কিন্তু জোরেই রাখতে হবে, কমিয়ে দিলে কিন্তু হবে না। এবার ঢাকা দিয়ে এটাকে আমি পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে রান্না করে নেব। আর পাশের ওভেনে কিন্তু গরম জল বসিয়ে রাখতে হবে। যদি জল কমে যায় তাহলে কিন্তু গরম জল দিতে হবে, ঠান্ডা জল দিলে কিন্তু চল হবে না। দেখুন বন্ধুরা, পাঁচ থেকে ছ মিনিট হয়েছে আর মিষ্টিগুলো দেখুন কত ফুলে ফুলে, দেখুন কত বড় বড় হয়ে গেছে। ঢাকা দিয়ে আরও পনেরো থেকে কুড়ি মিনিট এটাকে আমি রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আধ ঘন্টা হয়ে গেছে। এবার একটা মিষ্টি নিয়ে দেখব, দেখুন কত বড় বড় হয়েছে। এখানে আমি জল নিয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দেখব, যদি ভাসে তাহলে জানবেন মিষ্টিটা হয়নি, মানে আর একটু হবে। আরও মিনিট পাঁচেক আমি এটাকে ফুটিয়ে নেব। এখানে আমি সাইডে গরম জল করে রেখেছি, গরম জল দিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে আরও মিনিট পাঁচেক আমি এটাকে ফুটিয়ে নেবো, তাহলে আমাদের রসগোল্লাটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো রেডি হয়ে গেছে। এবার আমি এইভাবে গ্যাস নিভিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। ঠান্ডা হলে তারপর আপনাদের কেটে দেখাবো যে কেমন হলো মিষ্টিটা। দেখুন কত বড় বড় হয়েছে, দেখুন। দেখে কেউ বলবেই না যে এটা ঘরে বানানো, যে সেই দেখে বলবে যে দোকান থেকে কেনা। দেখুন বন্ধুরা, রসগোল্লাগুলো দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন দেখুন দেখুন, এই এই দেখুন, দেখুন চিপে দেখুন রসে ছেড়ে দেবো, আবার সুন্দরভাবে ফুলে যাবে। একটা কেটে আপনাদের দেখাচ্ছি। আপনারা এইভাবে অবশ্যই দোকান থেকে না কিনে বাড়িতেই রসগোল্লা বানিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, একটা কেটে আমি দেখাচ্ছি। দেখুন ভেতরটা দেখুন কত সুন্দর হয়েছে, আর দেখুন কত সুন্দর দেখুন রস ঢুকেছে। দেখুন এই যে দেখুন কত সুন্দর হয়েছে। দেখুন আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে রসগোল্লা বানিয়ে নেবেন। দেখুন আর ভেতরটা দেখুন কতটা জালিদার হয়েছে। কেউ খেয়ে বলবে না, আর দেখেও কেউ বলতে পারবে না যে এটা দোকান থেকে কেনা না বাড়িতে বানানো। আবার আপনাদের সঙ্গে কোনো নতুন রেসিপি নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।